হাই রে মানুষ দেখেন ভাই, হ্যাঁ আমাকে এসে কইলো যে আমার বউ অসুস্থ, আমার কাছে ফোন নাই, আল্লাহ এক মিনিট না দেন, আল্লাহ বইয়ের হাতে কথা কই। হ্যাঁ ভাই কেমন আছেন আপনি? আপনার তো আসার কথা ছিল ভাইয়া, আপনি তো আসলেন না কেন? কি হয়েছে আপনার, কি কোনো সমস্যা? আমি কতক্ষণ থেকে ওয়েট করতেছি আপনার জন্য, আপনি আসলে কাজটা হয়ে যেত ভাইয়া। যদি আসতে না পারেন তাহলে একটু বলতে পারতেন ভাই।
ভাই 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 একটু শোনেন না, শোনেন না, ভাই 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 একটু শোনেন।
ও আচ্ছা ভাইয়া ঠিক আছে, একটু রাখেন তো, একটা লোক আসছে তো দেখি কি বলে। আচ্ছা আচ্ছা পরে ফোন দেবেন, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ভাই
ভাই আমার একটা ইমার্জেন্সি কল করতে হবে, আমার ওয়াইফ হাসপাতালে অসুস্থ, আমার ফোনটা দেন ফোনটা দেন না ভাই, ফোন আমি বাসায় কে আসছি ভাই, একটু দেন, ইমার্জেন্সি, খুব ইমার্জেন্সি ভাই, একটু ফোনটা দিলে উপকার হবো ভাই, দেন।
প্লিজ আপনি ফোন নেন। লোকটা একটু বিপদে পড়ছে, বলতেছে ওয়াইফ অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, এক মিনিট কথা বলে পেয়েছি। আচ্ছা সমস্যা নেই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। যেহেতু ভাই আপনি বিপদে পড়ছেন, মানুষ তো মানুষের জন্য ভাই, কোনো সমস্যা নাই, আপনি কথা বলে দেখেন আপনার ওয়াইফের কি হবে।
আচ্ছা ভাই আপনি খুব উপকার করলেন। আচ্ছা
কথা বলেন।
হ্যালো, আমি আসতেছি মা। আচ্ছা ওই জায়গায় থাকো তুমি, আমি তাড়াতাড়ি আসতেছি। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 তাহলে আসতেছি, আমি আসতেছি। হ্যাঁ ওই জায়গায় থাকো তুমি। না না পরে, একটু পরে আসতেছি, তুমি ওই জায়গায় থাকো। আচ্ছা আচ্ছা ওই জায়গায়, আচ্ছা ঠিক আছে ওই জায়গায়, তুমি ওই জায়গায় থাকো, আসতেছি আমি।
ও
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মানে রেসপেক্ট। আচ্ছা হ্যালো দিদান, হ্যাঁ দান পানি। আচ্ছা
না লোকটা ফোন নিয়ে গেল কতক্ষণ থেকে, লোকটা আসেন, আমার এই মানুষের কথা আছে, মানুষকে সরে ধরে বসতে চায়, দেখে কি অবস্থা কি করে।
হ্যালো জানো, খাইছ তুমি? না খাইলে
হাই রে মানুষ দেখেন ভাই, হ্যাঁ আমাকে এসে কইলো যে আমার বউ অসুস্থ, আমার কাছে ফোন নাই, আল্লাহ এক মিনিট না দেন, আল্লাহ বইয়ের হাতে কথা কই। আর দেখেন গার্লফ্রেন্ডের সাথে কি রং রং করতেছে। আজকের যুগে কাক উপকার করেছিলেন, কাক, হ্যাঁ কাক উপকার করেছিলেন?
আর তুমি জানো মনটা চান কালকে আসতেছি, তুমি আমাকে একটু সময় দিও বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এ ভাই, এই ভাই, এই।
আচ্ছা তোমাকে একটু পরে ফোন দিচ্ছি।
এ ভাই।
থাকো। আচ্ছা আর আমি আপনার সমস্যা কি?
সমস্যা মানে?
হ্যাঁ।
হ্যাঁ, আরে ভাই আপনি আমাকে কইলেন যে আমার বউ হলো অসুস্থ।
সেকেন্ড পার্ট দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন এবং সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর চোখ রাখুন আমাদের চ্যানেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।